আচ্ছা, তো দেখো আজকে আমরা হেক্সাডেসিমাল থেকে হচ্ছে বাইনারিতে নেব এবং বাইনারি থেকে হেক্সাডেসিমালে আনবো, ঠিক আছে, এবং কিছু যোগ করে দেখাবো আর কি। তো দেখো এখানে প্রথমে কি লেখা আছে, বিসি, এটা হচ্ছে তোমার হেক্সাডেসিমালে আছে, সেখান থেকে বাইনারিতে নিতে হবে। তো দেখো প্রথমে তোমরা হোম মেনুতে প্রেস করবে, প্রেস করার পর যদি তোমরা এই যে নিচে বেস এনে যাও তাহলে তোমরা এখানে ডেসিমাল দেখতে পাবে, এখানে তোমরা প্রেস করবা, ঠিক আছে, এই যে ফরম্যাট লেখা আছে এখানে প্রেস করে তোমরা হেক্সাডেসিমালে নেবা। নেওয়ার পরে তোমরা যদি এখানে বি সি উঠাও তাহলে কি হয় দেখো, কিভাবে উঠাবা দেখো, শিফটে প্রেস করবা, শিফটে প্রেস করে এরপর বিতে মানে ফাইভের ওপর চাপ দেবা, তাহলে কিন্তু বি এসে যাবে। আবার যদি তোমরা শিফটে চাপ দিয়ে যদি তোমরা সিক্সে চাপ দাও, মানে সিতে যদি চাপ দাও তাহলে কিন্তু বিসি এসে যাবে। তো এখন যেহেতু বিসি এসে গেছে আমরা এখন এটা ইনপুট করব। তো দেখো এটা এখন ইনপুট হয়ে গেল, ঠিক আছে, হেক্সাডেসিমালে। তো এখন আমরা কি করব, এখান থেকে আমরা বাইনারিতে নেব। তো দেখো এখন যদি আমরা শুধু ফরম্যাটটা চেঞ্জ করি তাহলেই কিন্তু এটা বাইনারিতে চলে গেল। দেখো উত্তর আসছে কি one zero one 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 zero zero, তো এটা হচ্ছে আমার উত্তর। তো দেখো পরেরটা আবার যদি তোমরা ফরম্যাটের চাপ দিয়ে হেক্সাডেসিমালে নাও, নেওয়ার পরে তোমরা যদি এটা ক্লিয়ার করে দাও তাহলে দেখো এখানে আছে কি সি এ সি, ঠিক আছে। তো শিফটে চাপ দেবা, শিফটে চাপ দেওয়ার পরে সি, আবার শিফট এ, আবার শিফট, তারপর সি, ঠিক আছে। তো সমান সমানে চাপ দিলে এটা ইনপুট হয়ে যাবে। তো এখন বাইনারিতে নেব, তো শুধু ফরম্যাটটা চেঞ্জ করলাম, দেখো কি আসছে উত্তর one one zero zero one zero one zero one one zero zero. আমি এগুলো তিনটা করাচ্ছি কারণ যেহেতু যাতে তোমাদের সুবিধা হয় সেজন্য, মানে বুঝতে আর কি, সেজন্য আমি তোমাদেরকে তিনটা করাচ্ছি। আচ্ছা, তো সর্বশেষে আছে এবিসি। তো ফরম্যাটে চাপ দিয়ে যদি আমরা হেক্সাডেসিমালে ফরম্যাটটাকে নেই, A B C, shift A shift B shift C, input হচ্ছে তোমার এবিসি। এখন আমরা বাইনারিতে নেব, ফরম্যাট চেঞ্জ করে one zero one zero one zero one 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 zero zero, এটা হচ্ছে উত্তর। আচ্ছা, তো এখন আমরা কি করব, বাইনারি থেকে হেক্সাডেসিমালে নেব। তো কি করা লাগবে এখন আমাদের, এখন যেহেতু এখন বাইনারিতেই আছে, ফরম্যাট বাইনারিতেই আছে, তাই আমরা যেটা করবো সেটা হচ্ছে এটা ইনপুট দেব one zero one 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 zero one one one. Input দেওয়ার পরে যদি আমরা এখন ফরম্যাটে প্রেস করে হেক্সাডেসিমালে নেই তাহলে এখানে কি আছে, কি আসে এখানে সতেরো। বাইনারিতে যদি আমরা নেই, আচ্ছা এটা চেঞ্জ করি, zero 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 zero, এরপর হচ্ছে তোমার ওয়ান ওয়ান ওয়ান, এটা ইনপুট করলাম, ফরম্যাটে প্রেস করে হেক্সাডেসিমালে যদি আমরা নেই তাহলে এখানে আসে হচ্ছে তোমার সাত, ঠিক আছে। তো এটা হচ্ছে আমার উত্তর, এটা হচ্ছে সাত, ঠিক আছে। তো এভাবেই তোমরা আরও কিছু সংখ্যা কিন্তু এভাবে কি করতে পারো বলো তো, এভাবে কিন্তু তোমরা চেঞ্জ করতে পারবে ফরম্যাটে প্রেস করেই। আচ্ছা দেখো, এখন তোমাদের একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যে তোমরা জানো যে নয়ের পরে কি দশ, কিন্তু হেক্সাডেসিমালে কিন্তু সেটা না, নয়ের পরে হচ্ছে তোমার এ, মানে নয় প্লাস ওয়ান হচ্ছে ওয়ান হচ্ছে তোমার এ, ঠিক আছে। তো দেখো সেটা কিন্তু ক্যালকুলেটর দিয়েই বের করা যায়, বা এরকম যদি কোনো বড় বড় ম্যাথ থাকে তাহলে কিন্তু তোমরা ক্যালকুলেটর দিয়ে খুব সহজে বের করে ফেলতে পারবে। কীভাবে? এই যে দেখো হেক্সাডেসিমালের ফরম্যাটটাকে নিয়ে এরপর যদি তোমরা নাইন প্লাস ওয়ান লেখো, যোগ যদি করো তাহলে কি আসছে দেখো, এ আসছে কিন্তু, ঠিক আছে। আবার যদি তোমরা দুই যোগ করো অর্থাৎ এগারো, এগারো মানে কি বি, ঠিক আছে, নাইন প্লাস টু বি, এরপর নাইন প্লাস থ্রি কি সি। তো এরকমভাবে কিন্তু তোমরা এগুলো যোগ করে ফেলতে পারবে। এছাড়াও তোমরা বড় বড় যে যদি কোনো সংখ্যা থাকে তাহলে সেগুলো তোমরা হেক্সাডেসিমালের ফরম্যাটে নিয়ে সেগুলো যোগ করে ফেলতে পারবে খুব সহজে। আচ্ছা, তো আজকের ভিডিও এই পর্যন্তই।